হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা চুরি শেখাবো, সাবধান, ধরা খেলে কিন্তু আমার বলতে পারবেন না। চুরিটা হচ্ছে কীভাবে আপনি অন্যের মোবাইল থেকে ইন্টারনেট চুরি করে আপনার নিজের মোবাইল ব্যবহার করবেন। ধরুন আপনি আপনার ফ্রেন্ডের মোবাইল থেকে ইন্টারনেট চুরি করে আপনার নিজের মোবাইলে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি আপনার ফ্রেন্ডের মোবাইলটা হাতে নেন জাস্ট দু মিনিটের জন্য। দেন সেটিংসে ক্লিক করুন, তারপর মোড়ে ক্লিক করুন, টিথারিং অ্যান্ড পোর্টেবল হটস্পটে ক্লিক করুন, ওয়াইফাই হটস্পট অন করুন। এখন এটার সেটিংটা আমরা ঠিক করব। ক্লিক করুন ওয়াইফাই হটস্পটে। এবার সেট আপ ওয়াইফাই হটস্পটে ক্লিক করুন। নেটওয়ার্ক এসএসআইডি, এখানে যে কোনো একটা নাম দেন যে আপনার ইচ্ছা মতো, অ্যান্ড্রয়েড। তারপর সিকিউরিটি করে W P A two P S K select করুন। এবার পাসওয়ার্ডের করে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দেন, মিনিমাম আট সংখ্যার একটা পাসওয়ার্ড, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমি এক থেকে আট পর্যন্ত দিলাম, আপনারা এত সহজ পাসওয়ার্ড দিবেন না। দেন সেভ করুন। ওকে, হয়ে গেল আপনার কাজ। এবার আপনি আপনার বন্ধুর মোবাইলটা ফালাই দিলেও পারেন। তো এখন আপনার মোবাইলটা হাতে নেন, আপনার বন্ধুর মোবাইলের কাজ শেষ, আপনার মোবাইলটা হাতে নেন। দেন সেটিংসে ক্লিক করুন। দেন আপনার মোবাইলের ওয়াইফাই অন করুন, WiFi on, okay, WiFi on করুন। তারপর ওয়াইফাইতে ক্লিক করুন। এখন আপনি এই এই যে এখানে এখানে একটু আগে যে আপনি নেটওয়ার্ক এসএসআইডি নামটা দিয়েছেন, ওই নামটা এখানে শো করবে। দেন ওই নামে ক্লিক করুন। ক্লিক করলে পাসওয়ার্ড চাইবে, এবং একটু আগে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করে ওকে করুন। কিছুক্ষণের ভিতরে কানেক্ট নেবে। তারপর ইচ্ছে মতো আপনি আপনার বন্ধুর মোবাইল থেকে ইন্টারনেট চালাতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আরেকটা কথা, এভাবে কিন্তু আপনি আপনার মোবাইলের ইন্টারনেট শেয়ার করতে পারবেন। আপনার যদি একাধিক পিসি অথবা একাধিক মোবাইল থাকে, সেক্ষেত্রে আপনি ইচ্ছা করলে আপনার মোবাইল থেকে সবগুলো পিসিতে বা মোবাইলে আপনি ইন্টারনেট শেয়ার করতে পারবেন ঠিক একইভাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন।